ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম যে একজন চোর, যে হচ্ছে গ্রামের ভেতরে বিভিন্ন বাড়িতে রাত্রবেলা শীত কেটে চুরি করা যার অভ্যাস। তো কোনোভাবে মানে বিভিন্ন কাজ করে টোরে তার ছেলে হচ্ছে মোটামুটি এলাকার ভেতরে অনেক টাকার মালিক হয়ে গেছে। তো অনেক টাকার মালিক হয়ে যাওয়া একটা লোক, তার বাপ এক এক বাড়িতে শীত কেটে চুরি করবে, এটা তো দেখলে ভালো দেখা যায় না। তো ছেলে বাপের অনেক বুঝাইছে যে আব্বা তুমি এক এক বাড়িতে চুরি করো না, আমাকে টাকার অভাব নাই, প্রচুর টাকা আমাদের এখন, তো তুমি চুরি করা বন্ধ করো। কিন্তু বাপের হইলো কি, রাত্র গভীর হইলেই বাপের পুরা হাত পা মনে করেন যে কামড়ানো শুরু করে দেয় চুরি করার জন্য, যেহেতু দীর্ঘদিনের অভ্যাস তার। তো ছেলে বাপকে কোনোভাবে থামাইতে না পারে নিজের বাড়ির ভিতরে আবার আরেকটা ঘর বানাইছে, আরেকটা ঘর করে দিছে, বলছে যে রাত্রে যখন তোমার চুরি করার খুব বেশি পিনিক উঠবে তখন তুমি ওই ঘরে যায় শীত কাঠ বাড়াইতে বয়ে বয়া, কিন্তু অন্য মানুষের বাড়িতে যেও না। এটা হচ্ছে গিয়ে একটা প্রচলিত গল্প। এটা হচ্ছে মানুষ যে অভ্যাসের দাস তার একটা মানে গল্প, যার বাস্তব উদাহরণ বলা যায় নাসিরউদ্দিন পাটোয়ারি, রিফাত রশিদ। এই যে ছোট ছোট টোকাই, ছোট ছোট চোর, ছোট ছোট হিরোইনচিগুলা আপনাদের জাতীয় নেতা বানানো হয়েছে, আপনাদের মেধার মানে এক একজন বর পুরুষ বানানো হয়েছে, বরপুত্র বানানো হয়েছে মেধাবী। তো এই টোকাইয়ের বাচ্চা, এই হিরোইনচির বাচ্চা, এই চোরের বাচ্চাগুলাকে তো আপনারা বানাইছেন আপনাদের মানে জাতীয় নেতা। এবং এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, রিফাত রশিদের মতো চোরেরা, যেহেতু এখন অডেল টাকার মালিক, শত শত হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে চোরেরা, কিন্তু আগে তো খাইতো মুরগি চুরি করে। তো এখন মনে করেন চোর বাটপার গুলিস্তানের পকেটমার এগুলো রাষ্ট্র ক্ষমতায় বসেও তাদের নেশা কাটাইতে পারতেছে না। এই ঘটনা নিয়ে কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় কথা হচ্ছে, কিন্তু বাংলাদেশের গণমাধ্যম দেখলাম 21শে টেলিভিশন নিউজ করেছে, 24 নিউজ করেছে, আর দুই একটা মানে প্রতিষ্ঠান নিউজ করেছে, এর বাইরে কেউ নিউজ করেনি। তো এই চোরেরা করেছে কি, ছোট চোরেরা, বড় চোর, আরেক চোর যে হচ্ছে গিয়ে যে হারামজাদা, সেই কি বলে দুর্নীতিগ্রস্ত অপদার্থ একটা, যাকে বর্তমানে মন্ত্রী বানানো হয়েছে আসিফ নজরুল, আইন উপদেষ্টা বানানো হয়েছে। তো সেই আসিফ নজরুলের সরকারি যে বাংলো খুব নিরাপদ, যেখানে ধরেন যে একটা মাছিও ঢুকতে পারে না, এত কঠোর নিরাপত্তা, তার মধ্যে দিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারির পরিকল্পনায়, রিফাত রশিদের পরিচালনায় এবং হচ্ছে কি সঙ্গে আরো কিছু কো আর্টিস্ট ছিল, সবাই মিলে তো আসিফ নজরুলের বাড়িতে চুরি করেছে। আসিফ নজরুল তার মেয়ের জন্য দুইটা ছাগল কিনেছিল, কিন্তু যেহেতু নাসিরউদ্দিন পাটোয়ারি দীর্ঘদিন যাবৎ গুলিস্তানে পকেট মারতে পারে না, যেহেতু চেহারাটা চেনা, ও দীর্ঘদিন যাবৎ মানুষের এক এক বাড়ি থেকে হাঁস মুরগি ছাগল চুরি করতে পারে না, যেহেতু গ্রামে থাকে না, ঢাকায় থাকে, ঠিকঠাক ছাগল পায় না, তো সে আসিফ নজরুলেরটাই খাইয়া দিছে।
তো আসিফ নজরুলের ছাগল এই যে চুরি করলো নাসিরউদ্দিন পাটোয়ারি, এবং এটা আবার স্বীকারোক্তি দিয়েছে রিফাত রশিদ যে হয় এটা আমরা করছি। এবং সেই চুরির পরে আসিফ নজরুল এতটা ক্ষুব্ধ হয় যে সে হচ্ছে গিয়ে মন্ত্রিসভার মিটিং এর মধ্যে এই প্রসঙ্গটা তোলে, কারণ সিসি ক্যামেরায় দেখা গেছে কে চুরি করতেছে, কারা দেয়াল টপকায় মধ্যরাতে বাড়িতে ঢুকছে, দেখা গেছে। আরো ইন্টারেস্টিং ব্যাপার, এই চোরেরা জানে তারা কতটা ক্ষমতাশালী, এবং যে আসিফ নজরুলের মতো অপদার্থগুলাকে, মেয়াদ উত্তীর্ণ যেগুলো কদিন পরে মইরা যাইব, এদেরকে আইনা মন্ত্রী বানাইছে। তো এইসব পোষ্য, মানে এই মন্ত্রীগুলো তো এক ধরনের নাসিরুদ্দিন পাটোয়ারিদের পালিত ছাগল। হ্যাঁ, তো ওই বড় ছাগলের ছোট ছাগল খায়া ফেললে বড় ছাগল যে কিছু বলতে পারবে না, এটা নাসিরুদ্দিন পাটোয়ারি খুব ভালোভাবে জানে। কারণ আজকে আসিফ নজরুল কথা বললে কালকে কোকসার উপরে মায়েরা ওরে মন্ত্রী সভা থেকে বের করা হবে, উপদেষ্টা থেকে বের করা হবে। আসিফ নজরুল উপদেষ্টাদের বৈঠকেও এটা নিয়ে আলাপ করে যে আমার ছাগল খেয়ে ফেলছে, কিন্তু সেটা নিয়ে কোনো রকম সমাধান হয়নি। পরে আবার আরেক চোর, যে হচ্ছে উপদেষ্টাদের মধ্যে বসে আছে এখন, মানে চোরের আরেক সহযোদ্ধা, সে তো এখন ওই আসিফ নজরুলের গ্রুপেও আছে, যেহেতু সে উপদেষ্টা। আবার এগুলো তো তার আগের গুলিস্তানের একলগে পকেট মারার গ্রুপ। দুই দিকের সম্মান রক্ষা করতে গিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আবার একটা ছাগল কিনা দিচ্ছে আসিফ ইয়েকে কি বলে আসিফ নজরুলকে। আসিফ নজরুল সেই ছাগল নিতে অস্বীকার করছে। সে বলছে তার ওই যে গোলাপির মধ্যে ছাই কালারের ছাগলটাই লাগবে, অন্য ছাগল সে নেবে না। সে আবার ওই ছাগল নেয় নাই। তো ছাগল চুরি করছে দুইটায়, আরেকটা ছাগল শাহবাগে, একটা তো সেই রাতে তারা কাইটা কুইটা খাইছে, আরেকটাকে হচ্ছে গিয়ে তারা শাহবাগে নিয়ে চুপ্পুর পদত্যাগ চাই নামে একটা গলায় প্লেকার্ড লাগায় ওইটারে নিয়ে শাহবাগে উৎসব করছে। এই হচ্ছে গিয়ে দেশ চলছে। এই হচ্ছে গিয়ে আমাদের রামছাগল উপদেষ্টা, তার ছাগল খায়া ফেলে আবার আপনাদের জাতীয় নেতা আরেক পকেট মারের গ্রুপ, এবং যেটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারে না। এবং সেখানে ভিডিওতে দেখা যায় যখন চুরি করতেছে তখন রিফাত রশিদ এবং হচ্ছে গিয়ে মানে নাসিরুদ্দিন পাটোয়ারি সিসি ক্যামেরার দিকে তাকায় ভেঙচি কাটতেছে। মানে ওদের আইতাছে আসিফ নজরুল তুমি এটা করবা। এন্ড বিষয় হচ্ছে আসিফ নজরুল কেন এত উল্টাপাল্টা কথা বলে, এই যে দুই দিন পর পরে মানে মিথ্যা কথা এইটা ওইটা, তার বিভিন্ন মিথ্যাচার নিয়ে নিউজ হয়। তো আজকে বুঝলাম যে আসলে একটা মানুষের ছাগল হারায় গেলে এমনই হয় মাথার অবস্থা, তোমার ব্রেন কাজ করে না। আসিফ নজরুল মূলত ছাগলের শোকেই এই অবস্থা হয়ে গেছে। আর যেই নাসিরুদ্দিন পাটোয়ারিরা আসিফ নজরুল ছাগল নিয়েও তার দিকে তাকায় বেঞ্চি কাটতে পারে এবং আসিফ নজরুল তাদের ছেঁড়ারও ক্ষমতা নাই, তাহলে ভাবেন তাহলে কত কিছু সহ্য করতে হইতেছে আসিফ নজরুলের। ছাগল দেখে এটা বের হয়ে গেছে, কিন্তু যে মানুষ মনে করেন যে আপনার দেয়াল টপকে যে ছাগল নিয়ে পড়তে পারে দুইটা, মানে তার কাছ থেকে শিলা কেমনে নিরাপদ একটু গন্ত।
আসিফ নজরুল যে পাগলামি করে এর পিছনে আরো কারণ আছে। আজকে হয়তো বেরোতে থাকলে ছাগল চুরির জন্য পাগল হয়েছে, কিন্তু আরো কতজন সমন্বয়ক শিলারে চুরি করছে এই তালিকাটাও হয়তো একদিন বেরোবে। কারণ এদেরকে তো উপদেষ্টা বানাইছে, ক্ষমতায় বসাইছে এই টোকাইয়ের বাচ্চারা, এই ধর্ষকের বাচ্চারা। তো যখন মনে করেন রাস্তার ছিনতাইকারী সে চুরি করার সুযোগ না পায় ছাগল চুরি করতে পারে, একজন ধর্ষক যখন জাতীয় নেতা হইছে তারা ধর্ষণ করতে তার এখন যে কোনো জায়গায় যাইতে পারে না, কিন্তু আসিফ নজরুলের ইয়েটা বাসভবনটা তো আছে সরকারি নিরাপদ বলয়ের মধ্যে বৈশা। অতএব আসিফ নজরুলের মধ্যে এই উপদেষ্টারা দুই দিন পর পর আগডুম বাগডুম কথা বলে, পাগলামি করে, মাতলামি করে, এদের যন্ত্রণাটা ভাই আপনারা বুঝবেন না, কত কিছু সহ্য করতে হইতেছে। আপনারা পরিবেশন খালি এক সারোয়ার ফারুকীরে নিয়ে বউ ব্যবসায়ী বউ ব্যবসায়ী, খালি সারোয়ার ফারুকী মনে করেন সে তো আওয়ামী লীগ আমল থেকেই করে যাইতেছে, এটা তার পারিবারিক বিজনেস, মানে বংশগতভাবে করে সে। কিন্তু যে আসিফ নজরুলের মতো যারা আছে, যারা উপদেষ্টা হইছে, তারা যে বাধ্য হয়ে নতুন করে এই ব্যবসা করতে হইতেছে ক্ষমতা টিকায় রাখার জন্য, বা একটু তাদের প্রতি মায়া রাখেন। হ্যাঁ, অনেক কিছু ত্যাগ করে এই ক্ষমতা ধরে রাখতে হইতেছে তাদের। ছাগল কন, বউ কন, মাইয়া কন, সব কিছু। হ্যাঁ, কখনো হাসনাত, কখনো নাসিরুদ্দিন পাটোয়ারি ভাগাভাগি করে, কিন্তু তারা সহ্য করে থাকে চুপ করে। তাদের যে ধৈর্য, তাদের যে সহনশীলতা দেশের জন্য, এটাকে স্যালুট। ধন্যবাদ।